আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি সিলেটের বন্দর বাজারে। দর্শক, আপনারা জানেন আজ শুক্রবার, আগামী রবিবারে পবিত্র রমজান মাস শুরু। রমজান মাস উপলক্ষে সিলেটের বাজারে কাঁচামাল এবং সবজির দাম কেমন সেটা আমি আপনাদেরকে জানাবো। দর্শক, আজকে শুক্রবার, আপনারা জানেন আগামী রবিবার থেকেই পবিত্র রমজান মাস শুরু। রমজান মাস উপলক্ষে সিলেটের বাজারে সবজি এবং কাঁচামাল সহ ফল ফ্রুটের দাম কেমন সেটা আমি আজকে জানাবো। দর্শক, সিলেটের বাজারে ফুটপাতে রমজান মাস উপলক্ষে বিভিন্ন সবজি এবং ফল ফ্রুটের দোকান বসেছে। আমি দেখতে পাচ্ছি আমার সামনে এই খেজুর নিয়ে একজন ভাই বসে আছেন। এখানে খেজুরের দাম কেমন সেগুলো আপনাদেরকে দেখাবো। তো সামনে আরেকজন ভাই আছেন, উনি কিন্তু বিভিন্ন জাতের খেজুর নিয়ে বসেছেন। তো খেজুরের দাম কেমন এবং রমজান মাস কিন্তু খেজুর ছাড়া চলে না, তো এই রমজান মাসে খেজুর প্রায় সবার ঘরেই থাকে। এখানে আছে বিভিন্ন ফল, কমলা, আঙ্গুর এবং এটা হচ্ছে স্ট্রবেরি। তো স্ট্রবেরির কেজি কত ভাই?
কেজি 800 টাকা ভাই।
800 টাকা। আর ওই আঙ্গুর 350।
আঙ্গুর হইলে গিয়ে 350, 320।
রমজান মাস উপলক্ষে কোনো বাড়ছে না কি কমছে?
না, এইরকমই আপনার। এই আগে রমজান মাস আগেই আপনার আসিল আপনার 350, 320, 300 এইরকমই। ওখানে বিক্রি হচ্ছে আপনার 320 টাকা।
মানে কোনো বাড়ছে না?
না, তেমন এটা বাড়ছে না, কি 20-30 টাকার মতো বাড়ছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো সামনে দেখতে পাচ্ছি একজন আঙ্কেল, উনি কিন্তু খেজুর নিয়ে বসেছেন, বিভিন্ন জাতের খেজুর। আঙ্কেলের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি স্যার, ভালো আছে।
আচ্ছা আঙ্কেল, রমজান মাস উপলক্ষে খেজুরের দাম বাড়ছে নাকি কমছে?
কমছে স্যার।
কমছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধু এবারই কমছে, এর আগে এরকম কমে নাই।
না, এরকম আর কোনোদিনও খাজুর কমে নাই।
আর খেজুরের কেজি কত বর্তমানে?
150 থেকে প্রায় 200, 250, 300 টাকার ভিতরে কিনতে পারবো, সবাই খাইতে পারবো।
মানে যে কেউ চাইলে কিনতে পারবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এবার কিন্তু খেজুরের দাম সহ সবকিছুর দামই কমেছে। এই হয়তো দুই একটা দামের, দুই একটা জিনিসের বা দুই একটা পণ্যের দাম একটু বেশি হতে পারে। এখানে দেখতে পাচ্ছি যে বড়ই আছে, বড় সাইজের বড়ই। আর কথা বলবেন, এছাড়া এখানে ফল ফ্রুট আছে। ভাই, কমলার কেজি কত এবং মালটার কেজি কত?
ভাই মালটা 350 টাকা, কমলা হইলো 200 টাকা। বর্তমানে এই ফলের বাজার অনেক দাম বাড়ছে, খেজুর দাম কম আছে, ফলের অতিরিক্ত দাম বাড়াই দিছে,
বাড়ার কারণ কি?
কারণ যে ট্যাক্স বেশি,
কোনো সিন্ডিকেট আছে নাকি এমনিতেই?
সিন্ডিকেট তো আছেই, এটা থাকবোই।
অবশ্যই আছে, হ্যাঁ।
মালটা আনছি 3300 টাকা, আজকে 4500 টাকা।
রমজান মাস তো এখনো শুরু হয় না, রমজান শুরু হওয়ার পর সাথে থেকে আরো বাড়বে, আরো দাম বেড়ে যাবে, বুঝছি।
আরো দাম বাড়বে, আরো বাড়বে, অনেক বাড়বে।
দর্শক, শুধুমাত্র খেজুরের দাম আপনাদেরকে দেখাচ্ছিলাম যে একটু কম, কিন্তু খেজুর ছাড়া অন্যান্য যে ফল ফ্রুট আছে এগুলোর দাম অনেক বেশি এবং যারা ব্যবসায়ী আছেন তারা বলতেছেন যে এগুলোর দাম আরো বেড়ে যাবে।
শুক্রবার শহরে মানুষ কম, যার কারণে ক্রেতাও যথেষ্ট কম। এই শুক্রবার ছুটির দিনে শহরে যারা অবস্থান করেন শুধুমাত্র তারা এখানে বাজার খরচ করেন। দর্শক, তবুও কিন্তু সারি বেঁধে এখানে অনেক ব্যবসায়ীরা দাঁড়িয়ে আছেন এবং তারা কিন্তু ব্যবসা করবেন। আর এখানে যথেষ্ট পরিমাণ ফল ফ্রুট উঠেছে বাজারে। রমজান মাস ফল ফ্রুটের সিজন, মানুষ সবাই কিন্তু ফল ফ্রুট পছন্দ করে খায়। সালাম আলাইকুম আঙ্কেল, এই বড়ইয়ের দাম কত কেজি? কত?
এই 80 টাকা।
80 টাকা কেজি। রমজান মাসে কমছে? কমছে, ঠিক আছে। তো এই বড়ইয়ের দাম কিন্তু কমছে। আর আরেকটি জিনিস দেখতে পেলাম, জি ভাই বলেন, মানে
যে দাম গো ভাই, দাম আছে ফল ফুটের মাঝে যে দাম কর তারা, তা দামে নিত্য প্রয়োজনীয় মানুষ কিলা নিব আর কিলা মধ্যবিত্ত পরিবারে খাইব। তা কিন্তু
দাম বেড়ে যাওয়ার কারণ কি আপনার জানা আছে?
এখন তো মৌসুম, ফল ফুটের মৌসুম, তার বাদেও কেন দাম।
হ্যাঁ বুঝছি। আর শুধুমাত্র খেজুরের দাম দেখলাম একটু কম,
খেজুর মোটামুটি ঠিক আছে, তার বাদে খেজুর ভালো না, কোয়ালিটি ভালো না।
কোয়ালিটি ভালো নয়। ঠিক আছে ভাই।
Thank you.
তো দর্শক, এখানে কিন্তু যারা ক্রেতা আছেন তারাও কিন্তু বিভিন্ন অভিযোগ দিচ্ছেন, বলতেছেন যে ফলের দাম খুব বেশি। তবে শুধুমাত্র এই খেজুরের দাম একটু কম হলেও বিভিন্ন যে ফল ফ্রুট আছে এগুলার দাম অনেক বেশি। তবুও মানুষ বাধ্য হয়ে প্রয়োজনে কিনতেছে এগুলা। তো এখানে দেখতে পাচ্ছি পেয়ারা, পেয়ারার কেজি কত ভাই?
পেয়ারা কেজি 120 টাকা।
120 টাকা। অনেক বেড়ে গেল তো
জি, ঢাকার থেকেই বাইরে গেছে দাম।
বাইরে, সিন্ডিকেট হচ্ছে নাকি?
জি,
বুঝছি। এর আগে কত ছিল?
আগে ছিল 100 টাকা, 90 টাকা কেজি,
বুঝছি, যতদিন যাচ্ছে, যত রমজান সামনে আছে তত দাম বাড়তেছে।
দাম বাড়ছে। জি।
বুঝছি, ঠিক আছে। তো দর্শক, শুধুমাত্র রমজানকে কেন্দ্র করেই কিন্তু বাজারে পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। এবং একটু আগে দেখেছি যে সিলেটের শহরে, সিলেটের মূল শহর বন্দরবাজারে বিভিন্ন সংগঠন, ইসলামিক সংগঠনগুলো কিন্তু তারা রমজানকে স্বাগত জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে এবং সকলেই একই দাবি করেছে যে যাতে দ্রব্যমূল্যের দাম কমে যায়। ভাই, এই আঙ্গুরের দাম কত ভাই? খালাটা 700 টাকা কেজি।
400 টাকা।
এর আগে কত ছিল?
আগে ছিল আমরা 380 টাকা, 60।
কম ছিল, এখন রমজান মাস উপলক্ষে বাড়ছে।
কমলা দাম, আপেলের দাম বাড়ছে,
আপেলের দাম কত?
এখন 300 টাকা।
এর আগে
আগে আসলে আপনার 280 60।
280-60। শুধুমাত্র রমজানকে কেন্দ্র করে দাম বাড়ছে।
আজকে কালকে দুই 5 টাকা।
হ্যাঁ, আরো বাড়বে।
আল্লাহ আমাকে যেন পারে।
তো দর্শক, রমজান যত সন্নিকটে হচ্ছে এবং এগুলোর দাম বাড়ছে, তবে রমজান মাসে কিন্তু আর একটা পণ্য আছে যেটার দাম কম হোক আর বেশি হোক, পণ্যের চাহিদা খুব বেশি থাকে। এটা হচ্ছে কলা। রমজান মাসে কলা সকলেই কম বেশ খায়। এই কলার দাম কেমন সেটা এখন জানাচ্ছি।
দর্শক, কলা কিন্তু রমজান মাসে প্রায় সকলেই খায় এবং গরিব মধ্যবিত্ত সহ সব শ্রেণীর মানুষই কিন্তু রমজান মাসের সেহরিতে কলা খায়। এই কলার দাম রমজান মাস উপলক্ষে বাড়ছে নাকি কমছে এটা আপনাদেরকে জানাচ্ছি। ভাই, কলার দামটা একটু বলেন।
ওলা তো ভাই বাজার ভাও দাম আপনার, আড়তে বেলা দাম রুটে ওলা দাম
বর্তমানে দাম রমজান মাস উপলক্ষে বাড়ছে নাকি কমছে?
কিছু বাড়ছে, ও তো বাড়া কমছে না, আর তো বাড়ছে না, বাজার ভাও আছে দামটা।
বাড়ছে, বেশি নাই, মোটামুটি কম আছে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, কলার দাম জানাচ্ছিলাম যে এত বেশি বাড়ে নাই, রমজান মাস উপলক্ষে কিছু হলেও বাড়ছে। এছাড়া আনারস এবং আরো বিভিন্ন ফল ফ্রুট আছে, এগুলার দাম কেমন জানবো। ভাই, আনারসের দাম কেমন?
120 টাকা, 120।
হ্যাঁ, 120 টাকা আলি। রমজান মাস উপলক্ষে বাড়ছে নি?
হালকা।
হালকা বাড়ছে, বেশি নাই। আনারসের দাম রমজান মাস উপলক্ষে কিছুটা বাড়ছে, এত বেশি বাড়ে নাই। এখানে কিছু এই অর্গানিক পণ্য আছে যেগুলা কিছু হলেও মানুষ রমজান মাসে খায়, এগুলার দাম সম্পর্কে এখন জানা যাচ্ছে না, পরে জানাবো। এখানে আছে ফল, খেজুর, রসুন, আদা। তো আদার দাম একটু বাড়তে পারে, আদা রসুন এগুলার দাম জানি। ভাই, আদার কেজি কত?
আধার কেজি 120 টাকা, রসুন হলো 140, 130,
আর রসুন? রমজান মাস উপলক্ষে বাড়ছে নি
সামান্য আছে রসুন।
রসুন? আদা বাড়ছে না?
আদা ঠিক আছে দা।
আদার দাম বাড়ে নাই, শুধুমাত্র রসুনের দাম একটু বাড়ছে রমজান মাস উপলক্ষে। আর এখানে দেখতে পাচ্ছি স্ট্রবেরি। ভাই, স্ট্রবেরি কেজি কত?
তাহলে 500 ভাই।
500 টাকা। রমজান মাস উপলক্ষে বাড়ছে নি?
না, কমছে ভাই, বাড়ার কথা না।
কমছে? আচ্ছা, ঠিক আছে। রমজান মাস উপলক্ষে ওনার কাছে দাম কমছে স্ট্রবেরির, আর কমে নাই। এছাড়া এখানে শুটকি আছে। আর একটু সামনে যাই, এখানেও কিছু পণ্য আছে। দর্শক, আপনারা জানেন যে অনেক ভালো ভালো দোকান থাকার পরও আমি কেন এখানে আসছি, এখানে মানুষের চাহিদা বেশি, যে কেউ এখান থেকে সহজে কিনতে পারে এবং সবাই বেশিরভাগ মানুষ এই জায়গা থেকে কিনে, এই জন্য আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আছে টমেটো, কাঁচামরিচ। এইটা কি ভাই? এইটা কি?
এটা বিটরুট।
আচ্ছা, টমেটোর কেজি কত?
হ্যাঁ, দুঃখিত আমি।
এখানে আছে গাজর, কাঁচামরিচ, ধনিয়ার পাতা, এরপরে আছে আপনার আনারস। ভাই, কাঁচামরিচের কেজি কত?
60 ভাই, 60 টাকা।
মাত্র 60 টাকা। বুঝছি, এটা কাঁচামরিচের দাম কম আছে। আর গাজর
গাজর 50,
50 টাকা। কমছে না বাড়ছে?
কিছু বাড়ছে।
কিছুটা বাড়ছে। আগে ছিল 30 টাকা, এখন 50 টাকা হয়েছে। গাজরের দাম কিছু বাড়ছে, এত বেশি নাই। তবে যাই হোক, যথেষ্ট কম আছে সব মিলিয়েই, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই বলতে গেলে আছে। তবে টমেটো এবং আরো কিছু পণ্য আছে যেগুলো রমজান মাসে খুব বেশি চলে, এগুলার দাম আপনাদেরকে একটু জানাচ্ছি। যে এখানে আছে শসা এবং টমেটো। শসা এবং টমেটো রমজান মাসে খুব বেশি চলে। এই টমেটোর কেজি কত?
20 টাকা, 25 টাকা।
20 টাকা, 25 টাকা। আর শসা
শসা উইকেট 40, 50।
দাম কোনটার বাড়ছে?
শসার দাম বাড়ছে, টমেটোর দামও বাড়ছে, সব মালের দাম বাড়ছে।
বাড়ছে, দুইটার বাড়ছে। দর্শক, সব মালেরও মোটামুটি দাম বাড়ছে। এই টমেটো এবং শসা দুইটারই দাম বাড়ছে, তবে এত বেশি নেই, তবে শসার দাম একটু হলেও বাড়ছে। এরপর এখানে আছে কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য। ভাই, এইটা কি জাত ফল?
কোনটা ভাই?
ওটা
ওটা হচ্ছে মিষ্টি ভাঙ্গি, আপনার আরবিয়ান।
আরবিয়ান,
বাঙ্গি, বাঙ্গি, এটা না বাঙ্গি, বাঙ্গি।
হ্যাঁ বাঙ্গি, বুঝছি।
হ্যাঁ, আমরা দেশ হয় নয়
হয়নি কোন জায়গা দেখ, বুঝছি বুঝছি।
কিছু শেষ করে তার ওইব বলবো বাঙ্গি।
এগুলা কেমন লাগে খাইতে?
ওখানে চিনি ঘুরে খাইতো, চিনি মিশাই মিশাইয়া, চিনি মিশাই।
মিশে, হ্যাঁ বুঝছি। তো আপনি খাইছেন?
হ্যাঁ, খাইছি, অনেক খাইছি।
বুঝছি।
গাছ পড়ছি জোরতে খাইছি
তো রমজানের জুস টুস খাওয়া যাইব, বুঝছি।
সব খাওয়া।
তো এখানেও আছে মিষ্টি আলু। আর এই মিষ্টি আলু কত কেজি ভাই? 50 টাকা। দর্শক, সামনে আছে লেবু। লেবু কিন্তু রমজান মাসে খুব ভালো চলে এবং হ্যাঁ ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা কি বাজার পরিদর্শন করতেছেন?
হ্যাঁ,
বাজার যে এই মুহূর্তে যে লেবুর দাম বাড়লো বা মরিচেরও অনেক দাম বেশি, এই দাম বাড়ার কারণ কি? মানে এত দাম কেন বাড়ে?
আপনারা বলেন।
আমার যেটা মনে হয় জানেন কি, আমাদের মধ্যে প্রত্যেক মানুষের দিলের মধ্যে একটা জিনিস ঢুকছে, সেটা হলো দুনিয়া কামাই করতে হইব সহজে। এজন্য সব মানুষের দিলের ভিতরে একটা ঢুকছে, এটা হলো স্বৈরাচারী। আমি আমার জায়গার মধ্যে থাইকা আমি চাইতেছি মানুষের উপরে জুলুম করতাম। এই জন্য যখন মানুষের দিল পরিবর্তন হয়ে যাইব, মানুষ যখন আখেরাত মুখী হইব, তখন দুনিয়ার লোক লাভ কম চাইব। লেবু যে নাই এরকম কিছু নাই, কিন্তু লেবুর দাম কত এখন? এটা 60 টাকা। দেখেন আপনি, এটা 80 টাকা, এটা 80 টাকা, এটা কত? 100 টাকা। গরিব মানুষ কেমনে খাবে বলেন তো?
মানে এটা থেকে বের হয়ে আসার উপর হচ্ছে আখেরাতের প্রতি মানুষের বিশ্বাস রাখতে হবে।
হ্যাঁ, আল্লাহর হুকুম যখন মানুষ মানবে, নবীর তরিকায় চলবে, তো আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে বরকত নাজিল করবে, খায়রের ফয়সালা করবে।
আচ্ছা, সিলেটে তো অনেক মানুষ, বেশিরভাগ মানুষ কিন্তু এগুলো ফলায় না।
এগুলা পুরা দুনিয়ার মধ্যে যদি ফল না হয়, আল্লাহ যদি বালাইয়ের ফয়সালা করে, তারপরেও দাম বাড়বে না, কিন্তু আল্লাহ দিয়েই দিব ঠিক মতো।
হ্যাঁ বুঝছি।
না, আল্লাহর কাজ করতেছি না, তাই জন্যই সমস্যা।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি ভাই?
আমার নাম সাহেল।
জাহেল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, উনি বলছিলেন যে এখানে কিন্তু লেবুর দাম খুব বেশি, তো যারা লেবু নিয়ে বসে আছেন বিক্রি করবেন তাদের কাছ থেকে আমি জানবো যে লেবুর দাম আসলে কত। ভাই, লেবুর হালি কত? লেবুর
মাতো বা মাতো।
কোন লেবু কত করে বেচরায়?
50, 60, 80, 100।
মানে বিভিন্ন দাম আছে। তো রমজান মাস উপলক্ষে কেমন বাড়ছে দাম?
প্রচুর।
প্রচুর বাড়ছে। তো অন্যান্য ফল বা অন্য সবজি এগুলো এত বেশি বাড়ে নাই?
সব দাম হয়েছে 805 টাকা কেজি।
বাড়ছে, কিছু বাড়ছে সব।
এখন 40 টাকা কেজি, কম বাড়ছে, 35 টাকা কেজি।
শসা, লেবু এবং টমেটো, কাঁচামরিচ এগুলোর দাম বাড়ছে।
কাঁচামরিচ, গাজর 80 টাকা কেজি।
গাজরের দাম বাড়ছে। বুঝছি। আচ্ছা, দাম এত বেশি বেড়ে যাওয়ার কারণ কি বলতে পারবা?
তো লেবু নাই বাগানো,
আর তো বলতেছে সিন্ডিকেটের কারণে বাড়তেছে, এটা জানো?
লেবুর সিজন, লেবুর সিজন নাই, লেবুর সিজন নাই।
বুঝছি
সাধারণ যে ছোট ছোট ব্যবসায়ী ওরা কিছু বলতে পারবে না, তারা তো এক বস্তা দুই বস্তা লেবু বা আলি 100 200 এরকম মানে এরা বলতে পারবে না।
প্রাণ কোম্পানির কাছে আবেদন করুক যে লেবু চাষ।
যারা বড় ব্যবসায়ী এরা বলতে পারবে
বুঝছি, ঠিক, হ্যাঁ
লেবুর সিজন নাই।
এটা কি সিন্ডিকেট না ওরা ইচ্ছে করে করতেছে না বাগানে নাই মাল।
ঠিক আছে।
ভাই দে এক দিয়ে দে।
তো এখানে শসার দাম কিন্তু বেড়েছে, প্রায় শসা 50 টাকা কেজি। এছাড়া সবকিছুই কিন্তু দাম বাড়ছে। তো এখন ক্রেতা যারা আছেন, স্বেচ্ছা যারা কথা বলতেছেন তাদের সাথেই কথা বলছি, আর ইচ্ছা করে আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব যতটুকু পারি। ভাই, এটা এই বিসি যে আছে এগুলোর কেজি কত ভাই?
প্লাস 70 টাকা কেজি,
70 টাকা। আগে কত আছিল?
আগেও 70 আছে।
আচ্ছা, দাম বাড়ছে না। দর্শক, এই যে দেখতেছেন, এই যে বিসি আছে এগুলোর দাম কিন্তু বাড়ছে না, জায়গাটাও আছে। এগুলা হচ্ছে এই 70 টাকা কেজি। কার বেশি? সেলিম ভাইয়ের বেশি। হ্যাঁ, কত করলা কত?
কেরালা 50 টাকা
50 টাকা। বাড়ছে নি?
বাড়ছে।
কিছু বাড়ছে। হ্যাঁ, 50 টাকা কেজি কেরেলা। আর এছাড়া এখানে আদা আছে, আদা হইল গিয়ে 100 টাকা, 120 টাকা কেজি। এখানে সিলেটের একটা জনপ্রিয় একটি খাবার হইল গিয়ে সাতকরা। সাতকরা আছে এখানে। সাতকরার আলি কত আঙ্কেল?
1200
আলি সাতকরা নি 1200 টাকা আলি সাতকরার।
1200 1200।
এটা খাইব নি কেউ? মানুষ খাইতে পারবো নি?
এটা খায় না।
1200 টাকা আলি সাতকরার। আপনার কাছে এগুলো খানোর কাছে তো 1200 টাকা আলি সাতকরার। এরপরে সামনে যাই আর আরো এখানে লেবু আছে, লেবু দিকে আইছি আরো লেবু, এরপরে আরো বিভিন্ন কাঁচামাল আছে। এছাড়া এখানেও আছে নাগা। নাগা হইল গিয়া সিলেটি হলর প্রিয় খাবার নাগা।
জি জি ভাইয়া 20 টাকা নি।
ভাই, নাগার আলি কত? মাত্র 20 টাকা নি?
জি হয়,
অলরেডি শেষ হয়ে দিব, মানুষ নিব কি বাদেই পারবাই।
জি হয়, নিরোগী তো পারলাম বাসা দুই।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো নাগার আলি মাত্র 20 টাকা। আর শসা, গাজর, টমেটো গুলার দাম একটু বাড়ছে।
ভাই
কিরা বিঘে 40 টাকা কেজি, টমেটো বিঘে 20 টাকা কেজি, 2 কেজি 30 15 টাকা কেজি টমেটো, মরিচ 60 টাকা কেজি।
দাম বাড়ছে না কমছে?
কমছে, খালি কিরার দাম বাড়ছে।
সবার কাছে দাম বাড়ছে এখন?
না না, খালি টমেটোর দাম তো কম আছে, খালি কিরার দাম বাড়ছে। কিরা 40 টাকা কেজি, কিরা 20 টাকা কেজি।
কিরার দাম বাড়ছে, আর বাড়বো নিতে খালি বাদে রোজা
মনে হয় বাড়ছে না, ওলা থাকবে।
তখনই। ঠিক আছে, তোমার কাছে মানুষের আশা পাইলো।
লেম্বুর দাম বাড়িয়েছে।
ও মুরব্বী হোক ভাই, হোক সমস্যা কি হোক
ভাই, মালপত্র সব দাম বাড়িয়েছে রোজা এবার আগে। লেবু, ছোট লেবুর দাম 100 টাকা আলে, বুঝলেন, সব কিছুর দাম বাড়ায়।
সবচেয়ে বেশি দাম হয়তো লেবুর দাম বাড়ছে বেশি, না?
জি জি, টমেটো, গাজর,
আর টমেটো, গাজর, ওটা শসার দামও বাড়ছে, আরো বাড়বো।
জি হয়, সব কিছু বাড়ে রোজা সামনে দেখে।
বুঝছি। এগুলো বাড়ার কারণ কি দা ভাই?
ওইটা বুঝতে পারলাম না ভাই।
বুঝছি। আচ্ছা ঠিক আছে। আঙ্কেল, জিনিসপত্রের দাম কেমন?
জি,
জিনিসপত্রের দাম কেমন?
তো দাম তো অনেক বেশি বা, সব জিনিসের তো দাম বেশি।
বেশি না?
গরিব মানুষ যারা আছে কাম কাম করিয়া 400-500 টাকা রুজি করে তো তার সব কিছু করতে পারে না।
ঠিক আছে। তো এখানেও আরো কিছু সবজি আছে, বিশেষ করে শসা, টমেটো, কাঁচামরিচ সহ আরো অনেক কিছু আছে। এখানেও দেখা যাচ্ছে যে উড়ি আছে আর গাজর। সালাম আলাইকুম, কিছু বলেন বাজারের দাম সম্পর্কে? হোক হইতা না। ঠিক আছে। এরপরে এখানে এই যে এটা কিটা ভাই?
মটরশুঁটি, মটরশুঁটি
মটরশুঁটি, এটা কিরকম খায়?
এগুলা তো খায়, বাজি হলে খায়,
বাজি হয়ে যায়।
বেগুন না তাই রমজানে বেগুন বাড়ে।
আর ওই যে বেগুন, বেগুন দিতে মাসে কিটা বড়াটা বানায়, বেগুনি বানায় না নি?
বেগুনি বানায়, বেগুনি।
এগুলা দাম বাড়ছে নি রমজান মাস উপলক্ষে?
এটা বেশি বাড়ছে না, এটা 2 টাকা, এর 5 টাকা 6 টাকা ওলা বাড়ছে।
রমজানের শুরু হয়েছে না, দুই রমজান থেকে বাড়ি যায়
না না, মার তো বাড়ার কথা না।
বুঝছি। ঠিক আছে, বেগুনের দাম, বেগুনি আপনারা খাইতে পারবা, বেগুনের দাম বেশি বাড়ছে না, মাত্র 5 টাকা 10 টাকা বাড়ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
কি খবর?
কোন জায়গা থেকে এসেছেন?
সিলেট শহর থেকে, শহরের মধ্যে আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি চান?
ওই যে রমজান মাস উপলক্ষে বাজারের যে দাম পত্র বাড়ছে,
প্রচুর দাম, আর মানুষ কিভাবে কিনবো? ও কিভাবে কিনতো? গরিব দুঃখী মানুষ, আমি কিভাবে কিনতে পারলাম যে গরিব দুঃখী মানুষ, এদের দুঃখ লাগে বেশি, এরা কিভাবে খাইবো?
এইটা সময় মানে এই দাম
এইগুলো পাবলিকে সচেতন হইতে হইব, সংগ্রাম করতে হইব,
সমাধান একটা হবে না?
সমাধান না দিলে মানুষের সম্বল দাম।
বুঝছি বুঝছি।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম। তো এখানেও আছে কাঁচামরিচ। ভাই কাঁচামরিচ কেজি কত?
মাত্র 50 টাকা। এই যে আগে আসলে কত?
ওই রকমই।
এইরকমও আছে, বেশি বাড়ছে না। ধনিয়া কত ভাই?
কেজি 50।
কেজি 50 টাকা। আগে কত আছে?
এইরকমই।
এইরকম হতো। এখানেও দেখা যায় দাম বাড়ছে না। আর গাজরের দাম বাড়ছে
তেমন না, এটা 10 টাকা আগে দেখি।
10 টাকা 15 টাকা না? ঠিক আছে। তো হাতকরা আগে হচ্ছে এখন কত 1400 না কত টাকা কেজি হাতকরার দাম জানবো। আচ্ছা, এখানে না আরো কোনো রয়েছে জানি। তো দেখো এখানেও কিন্তু টমেটো খুব সুন্দর হইয়া সাজানি হয়েছে, দেখতে ভালো লাগে। এত সুন্দর করে সাজাইলা খিলা ভাই?
ভাই এটা তো আর কাঁচামাল লাগাইতে লাগাইতে না, সুন্দর তো সবার পাগল, সুন্দর পাগল নাইলে সুন্দর যদি না হয় তাহলে টমেটো একবারে 25,
একবারে 25 টাকা। দেশ থেকে আলাদা।
তো দর্শক দেখো কা এখানে হইল গিয়া আপনারা দেখলে চিনবা হইতাম না এখান কোন জায়গা। এরপরে সামনে আছে খয় ফল। খয় ফলের দাম কত ভাই? খয় ফলের কেজি কত?
ফলের কেজি 25 টাকা।
25 টাকা। বাড়ছে হচ্ছে আর রমজান উপলক্ষে টাকা তো আছে, ঠিক আছে।
বাড়ছে না, জায়গা তো আছে।
আর ওই যে ফুলকপি?
ফুলকপি 30 টাকা পিস।
30 টাকা পিস, দরকারি হোক। ঠিক আছে, ফুলকপির দাম হইল 30 টাকা পিস। আসসালামু আলাইকুম আঙ্কেল, কিতা কিনছেন?
ধনিয়া পাতা।
ধনিয়া পাতা। বাজারের দামের অবস্থা কেমন?
আছে 20 টাকা আধা কেজি, কেজি 40 টাকা।
এখন এই জিনিসপত্রের দাম কি বাড়ছে নি?
কম আছে, সেই একবারে পানির দাম।
অন্যান্য রমজানের মাস উপলক্ষে কম, অন্যান্য
সবজি একবারে পানির দাম, এখন মানুষের সবজি খাইবে না।
বুঝছি বুঝছি।
কবির গুটা বিক্রি কত কইছে? 30 টাকা, 20 টাকা আর 10 টাকা। এটা হতা করে কবি নেন না। আমার কবি আমি বাজারে নিয়ে ফিরে আনিয়া গরুরে খাওয়াই।
বুঝছি।
বাজারে যখন 20 টাকা বিকেতে
এখন হয় দাম বেশি বাড়ে গেছে।
এটা তো খাওয়া না কইব, সবজির দাম দেখছো না, এটা কইব।
বুঝছি, ঠিক আছে। লেবুর দাম একটু বাড়ছে না নি? লেবুর দাম বাড়ছে।
লেবুর দাম তো বাড়ার সময় গরমের দিন।
হ্যাঁ, ঠিক আছে। তো আঙ্কেলে কইরা যে এগুলা কিন্তু এত বেশি বাড়ছে না, তবে লেবুর দাম বাড়ার সময় লাগে লেবুর দাম বাড়ছে। আর হাত খরা এনে খেলছে ডিম কমলাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ডিমের হালি কত? 800 ডিম কোনটার কত?
870 টাকা, লাল 45 টাকা।
দাম কমছে নি?
কমছে।
কমছে, ঠিক আছে।
রোজা উপলক্ষে কমছে।
কমছে না নি? শুধুমাত্র ডিমের দাম কমলো নি?
তরকারি দাম তো কম আছে।
কমছে না নি? ঠিক আছে ভাই। তো এখানে প্রায় সবগুলাই কিন্তু আপনারা দেখাই দিয়েছি।
এখানে দেখা যায় আর সবজি, শাক সবজি, লতা পাতা ওগুলা আছে। শুটকি চাটনি, আলু ভর্তা হোকা।
ও মালিক, মালিক, আমি ওই যে আমাদের
লতা, লতা হইলে গিয়া এখানে অনেক কিছুই আছে, আমি একটা করে আপনারা দেখাই। প্রথমে নাগা, নাগা হইলো সিলেটবাসী হলোর প্রিয় খাবার। নাগার আলি কত ভাই?
10 টাকা।
10 টাকা মাত্র। নাগার আলি 10 টাকা, আগে দিকে আসলাম হয়েছিল 20 টাকা। এর বাদে হইল গিয়া লতা, এই লতা সিলেটবাসী হলোর প্রিয় লতা, সিলেটবাসী হলে খায়।
50।
লতার আটি কত?
50।
50, একটু বেশি লাগে নু?
বেশি লতা।
বেশি লতা, দেশি লতা লাগে বেশি দাম। আচ্ছা, আর কিতা কিতা আছে?
লাউ আছে, লুবি আছে,
লুবি আছে। এরপরে হইল গিয়া ও যে লাউর পাতা, এটা কত?
পালং। 30 টাকা আছে।
20 টাকা আটি। আপনার কাছে সবসময় মিলেনি?
সবসময়।
আচ্ছা, সবসময় মিলে, কোনো সময় আইয়া সারা রমজান মাস খাইতে পারবা। এখান থেকে লাউর পাতা, এরপরে হইল গিয়া এই কিতা লাই শাক, এরপরে লাল শাক, সব জাতের শাক এবং সবকিছুই আছে।
লাই শাক, লাই শাক, পালং।
এগুলো দেশি নানি? সবগুলাই দেশি। ঠিক আছে, তো আপনারা এখানে পাইবা, এখানে দাম কম আছে, যথেষ্ট কম।